প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আলোচনা করব দোয়া কবুলের এমন একটি ছোট আমল নিয়ে। ঘুম থেকে ওঠার পর যদি কেউ এই আমলটি করতে পারে তাহলে সে আল্লাহর কাছে যা চাইবে তাই পাবে। ধন দৌলত, বাড়ি গাড়ি সব কিছু আল্লাহ তাকে দিয়ে দিবেন। পৃথিবীতে এমন মানুষ আছেন যারা দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, দারিদ্রতার জাতাকলে পিষ্ট হয়ে যাচ্ছেন। প্রতিনিয়ত অনেক চেষ্টার পরও যারা ব্যর্থ হয়ে গেছেন, কোনো অবস্থাতেই নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারছেন না, তাদের জন্য আজকের এই আমল। ঘুম থেকে ওঠার পর ছোট এই আমলটি করে আল্লাহর কাছে যে দোয়াই করবেন, আল্লাহ পাক সে দোয়াই কবুল করবেন। মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামতগুলোর মধ্যে অন্যতম হলো ঘুম। তিনি রাতকে ঘুমের জন্য সৃষ্টি করেছেন। সারাদিনের ক্লান্তি দূর করতে ঘুমের কোনো বিকল্প নেই। আবার রাতের কিছু সময় তাকে স্মরণ ও তার ইবাদতের কথা স্মরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তিনি স্বীয় রহমতে তোমাদের জন্য রাত ও দিন সৃষ্টি করেছেন, যাতে তোমরা রাতে বিশ্রাম গ্রহণ করো, তার অনুগ্রহ অন্বেষণ করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতদের শিখিয়েছেন ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার সঠিক নিয়ম। শুধু তাই নয়, রাতে ঘুমানোর সময় এবং ঘুম থেকে ওঠার পর কী দোয়া পড়তে হবে তাও তিনি বলে দিয়েছেন। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে জাগ্রত হতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসাই আল্লাহর জন্য, যিনি আমাদেরকে মরার পর জীবিত করেছেন, আর তার দিকেই আমাদের ফিরে যেতে হবে। জাগ্রত হওয়ার পর অন্যতম কাজ হলো আল্লাহর কাছে দোয়া করা। উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি রাতের ঘুম থেকে জাগ্রত হওয়ার পর এই দোয়া পাঠ করবে এবং বলবে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, কিংবা সে যে কোনো দোয়া করে তাহলে তার দোয়া কবুল করা হবে। আর যদি সে অজু করে নামাজ আদায় করে তার নামাজ কবুল করা হবে। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বন্ধুরা, এই দোয়াটি পড়ে আমরা যা দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ তাই কবুল করবেন। আমরা যা চাইব আল্লাহ পাক আমাদের তাই দিবেন।
প্রিয় দর্শক, আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলগুলো প্রতিদিন করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের জীবন থেকে সকল অভাব, দারিদ্রতা, পেরেশানি দূর করে আমাদেরকে সুখী এবং সমৃদ্ধশালী জীবন দান করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।